হেজবুত তৌহিদ কী হেজবুত তৌহিদের লক্ষ্য উদ্দেশ্য কী কীভাবে প্রতিষ্ঠিত হলো এই আন্দোলন হেজবুত তৌহিদ কি নতুন কোনো ফেরকা বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা হেজবুত তহিদ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেওয়ার চেষ্টা করব আশা করি ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন হেজবুত তৌহিদ কী বন্ধুরা হেজবুত তৌহিদ হলো বাংলাদেশের একটি অরাজনৈতিক আন্দোলন উনিশশো সালে এই আন্দোলন প্রতিষ্ঠা করা হয় আন্দোলনটি প্রতিষ্ঠা করেন বাংলাদেশের ঐতিহ্যবাহী পণ্নি পরিবারের উত্তরসূরি ইমামুজ্জামান জনাব মোহাম্মদ বায়াজিৎ খান পন্নি ফেসবুক তহিদের লক্ষ্য উদ্দেশ্য কী হেজবুত তৌহিদের লক্ষ্য উদ্দেশ্য হলো মানব জীবনে আল্লাহর দেওয়া সত্য দিন কায়েমের মাধ্যমে ন্যায় শান্তি সুবিচার ও নিরাপত্তা প্রতিষ্ঠা করা বন্ধুরা পৃথিবীর দিকে তাকালে আজ দেখা যায় পুরো মানব অন্যায় অবিচার ও যুদ্ধ রক্তপাতে নিমজ্জিত হয়ে আছে এর প্রধান কারণ হলো আমরা মানবজাতি জাতি আল্লাহর সার্বভৌমত্ব বাদ দিয়েছি তারপর মানুষের সার্বভৌমত্ব মেনে নিয়ে মানুষের তৈরি ব্যবস্থা দিয়ে জীবনযাপন করছি হেজবুত তহিদের লক্ষ্য হল মানবজাতিকে পুনরায় তৌহিদে বা আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে ঐক্যবদ্ধ করে পৃথিবীতে ন্যায় শান্তি ও সুবিচার কায়েম করা কিভাবে প্রতিষ্ঠিত হলো এই আন্দোলন হেসবুত তহিদের প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ বায়াজিদ খান পন্নি ছোটবেলা থেকে খুব পড়ুয়া মানুষ ছিলেন তিনি যখন ইসলামের ইতিহাস পড়তেন তখন দেখতে পেতেন চোদ্দশো বছর আগে সালালাম ও তার হাতে গড়া জাতিটি জ্ঞানে বিজ্ঞানে সামরিক শক্তিতে আধুনিক প্রযুক্তিতে অর্থনৈতিক সক্ষমতায় পৃথিবীর সেরা জাতি ছিল কিন্তু বর্তমানে মুসলমানরা পৃথিবীর নিকৃষ্ট জাতিতে পরিণত হয়েছে অন্য জাতিগুলোর গোলামি করছে আল্লাহর বিধান বাদ দিয়ে মানুষের তৈরি জীবন ব্যবস্থা অনুসরণ করছে এই দৃশ্য দেখে তিনি ভাবতেন মুসলমানদেরকে তো আল্লাহ পবিত্র করা সেরা বলে করেছেন সেই মুসলমানদের আজকের এই করুণ দুর্গতির কারণ কি আলেমরা বলতেন এটা আল্লাহর পরীক্ষা কিন্তু তার মনে খটকা লেগেই কোথাও তিনি এর না অবশেষে একটা পর্যায়ে তার সামনে সত্য উন্মোচিত হতে লাগলো কখনো চিন্তা করে কখনো বা চিন্তা না করেই বিভিন্ন প্রশ্নের উত্তর পেতে লাগলেন তিনি এক পর্যায়ে তার সামনে ইসলামের প্রকৃত আকিদা উম্মতে মোহাম্মদের উত্থান পতনের ব্যাখ্যা ইসলামের প্রকৃত রূপরেখা তৌহিদের সঠিক অর্থ ইত্যাদি দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেল তিনি বুঝতে পারলেন হেদায়ের এই জ্ঞান স্বয়ং আল্লাহর পক্ষ থেকে এসেছে এবং সেই সঙ্গে এই হেদায়কে প্রতিষ্ঠার দায়বদ্ধতাও তিনি উপলব্ধি করতে পারলেন আর সেই উপলব্ধি থেকেই সমস্ত পৃথিবীতে পুনরায় আল্লাহর তৌহিদ ও তৌহিদ ভিত্তিক সত্যদিন প্রতিষ্ঠার জন্য তিনি গঠন করলেন হেসবুৎ তৌহিদ আন্দোলন হেসবুৎ তৌহিদ কি নতুন কোনো ফেরকা আসলে হেজবুত তহিদ নতুন কোনো ফেরকা নয় বরং সকল প্রকার ফেরকাবাজি বন্ধ করে পুনরায় মোমেনদেরকে ঐক্যবদ্ধ করার জন্য হেজবুত তহিদের আবির্ভাব হয়েছে আমরা সবাই জানি ইসলামের নীতি হলো সকল মোমেন জামাতবদ্ধ থাকবে ও একজন অবিসংবাদিত ইমামের হাতে বায়াত নিয়ে তার নেতৃত্বে দিন প্রতিষ্ঠার সংগ্রাম চালিয়ে যাবে উদাহরণস্বরূপ রাসু সাল্লাহাম যতদিন জীবিত ছিলেন সাহাবিরা তার হাতে বায়াত নিয়ে জামাতবদ্ধ ছিলেন তিনি ইন্তেকাল করার পর সকল মোমেনরা আবু বকর রাদিয়াল্লাহুয়ানহুকে ইমাম হিসেবে মেনে নিলেন এবং তার হাতে বায়াত নিয়ে জামাতবদ্ধ হলেন এরপর ইমাম হলেন উমর আনহু এভাবে মোমেনদের জামাত চলতে থাকলো কিন্তু ইতিহাসের কাল পরিক্রমায় আজ আমাদের মধ্যে মোমেনদের সেই জামাতও নেই ইমামও নেই ফলে পুনরায় একজন ইমামের হাতে বায়াত নিয়ে মোমেনদের অখণ্ড জামাত গঠন করার প্রয়োজন হয়ে পড়েছে বলা বাহুল্য সেই নবগঠিত জামাতটাই হল হেজবুত তোহিদ আসলে হেসবুৎ তোহিদ কোন মানুষের ইচ্ছায় গঠিত হয়নি আল্লাহ স্বয়ং এই আন্দোলন গঠন করিয়েছেন তার মনোনীত বান্দাকে দিয়ে উদ্দেশ্য অত্যন্ত পরিষ্কার তিনি চান ছড়িয়ে থাকা পুনরায় ভিত্তিতে জামাতবদ্ধ করতে তারপর পুনরায় মোমেনদের সংগ্রামের মাধ্যমে আল্লাহর সত্য দিন প্রতিষ্ঠা করতে সেই লক্ষ্যেই সংগ্রাম করছে হেসবুত তোহিদ এখন আপনি বলতেই পারেন পৃথিবীতে আটশো কোটি মানুষের মধ্যে কয়জন মানুষ হেসবুত তোহিদ করে এত অল্প সংখ্যক মানুষ কিভাবে এত বড় উম্মা গঠন করবে ভাই এই প্রশ্নের উত্তর আল্লাহ চায় আমরা জানি না আমরা শুধু এতটুকু জানি যে আল্লাহ কারো সংখ্যা দেখেন না আল্লাহ দেখেন মোমেন কোরআনে তিনি বিজয়ের ওয়াদা দিয়েছেন মোমেনদেরকে সাহায্যের ওয়াদা দিয়েছেন মোমেনদেরকে পরকালে জান্নাতের ওয়াদা দিয়েছেন মোমেনদেরকে কাজে আমাদের উচিত আল্লাহ রাস্তায় জীবন ও সম্পদ কুরবান করে মোমেন হতে পারলাম কিনা সেটা নিয়ে চিন্তা করা বন্ধুরা মোমেনদের ইমাম ইমামুজ্জামান জনাব মোহাম্মদ বায়াজিদ খান পণ্যী এখন আমাদের মাঝে নেই তিনি দু সালে ইন্তেকাল করেছেন এরপর মোমেনদের ইমাম হিসেবে দায়িত্বভার গ্রহণ করে জনাব হোসাইন মোহাম্মদ সেলিম আমরা হেজবুত তহিদ অত্যন্ত দৃঢ়ভাবে বিশ্বাস করি ইমাম জামান জনাব মোহাম্মদ বায়াজিদ খান পন্নি যেমন আল্লাহর মনোনীত ইমাম ছিলেন তেমনি জনাব হোসাইন মোহাম্মদ সেলিমও আল্লাহর মনোনীত ইমাম তার নেতৃত্বে হাজার হাজার মোমেন আজ ঐক্যবদ্ধ হচ্ছে হেজবুত আন্দোলনে শপথ নিচ্ছে আল্লাহর সত্যদিন প্রতিষ্ঠার সংগ্রামে নিজেদের জীবন ও সম্পদ কুরবান করার আল্লাহ যেন সারা পৃথিবীর সকল মোমেন মোমেনাকে আল্লাহর মনোনীত ইমামের পেছনে ঐক্যবদ্ধ হবার তৌফিক দান করেন আমিন বন্ধুরা পরবর্তী ভিডিওতে আমরা হেজবু তহিদ আন্দোলনের কর্মসূচি সহ আরও বেশ কিছু বিষয়ে জানার চেষ্টা করব ইনশাল্লাহ সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকে বিদায় নিচ্ছি সবাইকে আল্লাহ হাফেজ সালাম আলাইকুম ও রহমাতুল্লাহি